দেখো চিনি কি কি গিফট পেয়েছে এই যে জন্মদিনে, এই যে হ্যাঁ খোলো খোলো, দেখো এই দেখো কি এটা, এটা কি বাবা, থাক এখানে থাক।
টিফিন বক্স।
এটা কি একটা বাটি, একটা বাটি পেয়েছে, থাক।
টিফিন বক্সে করে টিফিন নিয়ে যাবা।
হ্যাঁ একটা কাঁসার থালা, এই একটা, এই একটা কাঁসার থালা, এটাও একটা থালা। আর এটা কি, এই যে, এই যে ভালুক, এই যে এইটা, ওটা ফোলা দিবে না।
চিনির ওই ভাল্লুক।
আর এই যে জামা, ওটা চেয়ারের মতন বল।
আমি যেমন একটু খোলো। হ্যাঁ,
খোল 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 জামা। হ্যাঁ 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 ওর জামা, ওর জামা, হ্যাঁ ওর জামা।
ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ এই দেখো এই একটা জামা।
এটা ওর পিসি দিয়েছে।
হ্যাঁ
আর একটা আছে আমার ওটা।
হ্যাঁ এই দেখো এই একটা জামা, এই যে।
এটা একটু চিনির সাইজের থেকে বড়।
হ্যাঁ আর এই একটা গিফট, এই যে এই যে এই যে এই যে, এই যে ভাই দেখো, বা বাবা দেখেছো, এই দেখো গিফট, এই একটা গিফট।
কি দিয়েছে এটা?
হ্যাঁ এই একটা, এই দেখো এই দেখো এই একটা, এই একটা, এই একটা গিফট, এই একটা গিফট, এই একটা, এই একটা, এই একটা।
কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো এই দেখো এই দেখো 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 কি সুন্দর একটা গিফট, বাহ এই একটা।
আর চিনির ওই যে পিছনে একটা বড় টেডি, ওটা কে দিয়েছে চিনি?
হ্যাঁ এই যে এটা বাবা, এটা বাবা দিয়েছে বড়। আর এটা একটা, এটা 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 একটা সাইকেল, ও ওর দিদুন দিয়েছে সাইকেলটা চালাবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
চিনি একটাতে বসে আছে, ওইটাও চিনির গিফট, ওই চেয়ারটাও।
হ্যাঁ। আর এই আমি দিয়েছি এই
দেখা যাবে।
ব্রেসলেট, এই এই এটা আমি দিয়েছি, এটা এইগুলো ওর এই প্রথম বার্থডে গিফট, তাই তো?
চিনির ব্রেসলেট কাম বাজু, সব গিফট।
হ্যাঁ
হ্যাঁ বললো তো, হ্যাঁ ওই জন্য নিয়েছি আবার।
নিয়ে নিল।